Kalyani ইউনিভার্সিটির আন্ডারে যারা 6 সেমিস্টার পরীক্ষা দিয়েছিল এবং 2023-এর যারা 6 সেমিস্টারে রিভিউ করেছে রেজাল্ট, সেই রিভিউ রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে ইউনিভার্সিটি থেকে এবং ইউনিভার্সিটি বিভিন্ন কলেজগুলিতে কিন্তু সেই রেজাল্ট দিয়ে দিয়েছে। তোমাদের কিন্তু এই রেজাল্ট এবার অনলাইনে পিডিএফ আকারে বা এক্সেল আকারে কিন্তু দেয়নি, তো তোমরা পিডিএফ বা এক্সেল আকারে অনলাইন থেকে দেখতে পাচ্ছ না। অনেকেই জানো না, তোমরা তোমাদের কলেজে যোগাযোগ করো এবং রেজাল্টগুলি সংগ্রহ করো। আর বিভিন্ন কলেজ কিন্তু তাদের ওয়েবসাইটে কিংবা কলেজের নোটিশ বোর্ডে কিন্তু তাদের নোটিশ দিয়ে দিয়েছে, তোমরা একটু খোঁজ রাখো। যেমন দেখতে পাচ্ছ, কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে একটি কলেজ, কাঁচরাপাড়া কলেজ কিন্তু গতকালকে নোটিশ দিয়েছিল এবং গতকাল এবং আজকেই কিন্তু 1টা থেকে 2টো PM BA BSc honours প্রোগ্রামে দিয়েছে এবং 3টে থেকে 4টে পর্যন্ত বিকমের কিন্তু রেজাল্ট দিয়ে দিয়েছে। তোমরা যারা সংগ্রহ করোনি অবশ্যই সংগ্রহ করে নেবে এই কলেজের জন্য। আর বাকি কলেজগুলি কিন্তু অবশ্যই কলেজে যাবে এবং যোগাযোগ করবে। অবশ্যই কলেজে কিন্তু 6 সেমিস্টারের রিভিউ রেজাল্ট চলে এসেছে, তোমরা সংগ্রহ করে নেবে। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেটে।